আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ জানা গেল যে আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় বা কোন কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তাহলে চলুন আমরা জেনে নেই যে আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকা সম্পর্কে বিস্তারিত এই ভিডিও। এজন্য আমি এখান থেকে আপনাদেরকে নোটিশটি ওপেন করে দেখাবো। সো এজন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকা কোথায়, অর্থাৎ আপনাদের কলেজের নাম অনুযায়ী আপনারা এখান থেকে আপনাদের পরীক্ষার কেন্দ্র বের করে নেবেন। এখানে সারা বাংলাদেশের পরীক্ষার কেন্দ্র তালিকা দেওয়া আছে। আপনি যে বিভাগে থাকেন সেই বিভাগ অনুযায়ী আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকা বের করবেন। সো এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের পরীক্ষার কেন্দ্র কোথায় বা কোন কেন্দ্রে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে এরকম আপডেট কোনো ভিডিও পেতে। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।